ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এ প্রথমবারের মতো সেঞ্চুরির দেখা পেয়েছেন ab de Villiers. Chittagong Zahur Ahmed Chowdhury স্টেডিয়ামে আজ দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছে ঢাকা ডায়নামাইটস ও রংপুর রাইডার্স। এই ম্যাচের শুরুতে ব্যাটিং করে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৮৬ রান তুলেছে ঢাকা ডায়নামাইটস। এরপর ১৮৭ রানের পাহাড় সমান টার্গেটকে পাত্তাই দিল না রংপুর রাইডার্স। শুরুতে ২ উইকেট হারালেও ব্যাটিংয়ে ঝড় তুলেছেন এবি ডিভিলিয়ার্স ও alex Hales. bpl এ এবারই প্রথম খেলতে এসে সেঞ্চুরির দেখা পেয়েছেন ডিভিলিয়ার্স। ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে ৫০ বলে আজ ১০০ রানের ইনিংস খেলেছেন তিনি। ২০০ স্ট্রাইক রেটে এবি ডিভিলিয়ার্সের ইনিংসটি সাজানো ছিল ৬টি ৬ ৮টি ৪-এ। সাথে মাত্র ৫৩ বলে ৮৫ রানের ইনিংস খেলেছেন Alex Hales. ১৬০.৩৭ স্ট্রাইক রেটে ৩টি ৬ ৮টি ৪-এ সাজানো ছিল হেলসের ইনিংস। দুই তারকার বিধ্বংসী ব্যাটিংয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুর রাইডার্স। ১০ বল হাতে রেখে ৮ উইকেটের বিশাল জয় পায় তারা। এই জয়ের মাধ্যমে পয়েন্ট টেবিলে সবার উপরে উঠে গেল রংপুর। ১০ ম্যাচে ৬ জয় ৪ হারে তাদের পয়েন্ট ১২।